তৃণমূলে পদ পেতে গেলে কি করতে হবে তা এবার সাফ সাফ বলে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিধানসভা ভোটের আগেই চলে এলো অভিষেকের সার্টিফিকেট। তৃণমূলে পদ পাওয়া অতটাও সহজ নয়, এবার এই কথাটাই একেবারে পরিষ্কার করে বুঝিয়ে দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তাই নেতাদের কড়া বার্তা দিয়ে দিলেন অভিষেক। বুথে হারলে পদ খোয়াতে হবে, জারি হয়ে গেল অভিষেকের সতর্কবার্তা। 2026-এর লড়াইয়ের আগে সংগঠনে হবে পারফরমেন্স টেস্ট, কাজে ফাঁকি আর নয়, নেতৃত্বে চাই কার্যক্ষমতা। অভিষেকের কড়া হুঁশিয়ারিতে চমকে উঠলেন নেতারা। 1% ব্যবধানই ভবিষ্যতের লড়াই বদলে দিতে পারে বলে দিলেন অভিষেক। এখন প্রশ্ন হলো, তৃণমূলের ভিতরে টিকে থাকতে গেলে নেতা নেত্রীদের কি করতে হবে? দেখুন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং দায়িত্ব পাওয়ার ক্ষেত্রে নতুন বার্তা দিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন কলকাতার ক্যামাক স্ট্রিটে বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সাংগঠনিক বৈঠকে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, পদ নয়, কাজই হবে আসল মাপকাঠি। দলের ভিতরে এখন থেকে পারফরমেন্স ভিত্তিক মূল্যায়ন হবে মূলনীতি। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের দিকে নজর রেখে অভিষেক বলেন, প্রতিটি পদক্ষেপকেই এখন পরিমাপ করা হবে কাজের ভিত্তিতে। তিনি মনে করিয়ে দেন, বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে লোকসভা ভোটে বিজেপি 1%-এরও কম ব্যবধানে এগিয়েছিল। এই সামান্য ব্যবধানই ভবিষ্যতে লড়াইয়ে বড় প্রভাব ফেলতে পারে। তাই এখনই ঝাঁপিয়ে পড়তে হবে, সংগঠনকে আরও সক্রিয় করতে হবে। অভিষেকের বক্তব্য স্পষ্ট হয়ে যায়, দলীয় নেতাদের কাছে এখন সবচেয়ে বড় দায়িত্ব হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক প্রকল্পগুলিকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। প্রকল্পগুলির সঠিক বাস্তবায়ন এবং প্রচারই হবে আগামী দিনে সাফল্যের মূল চাবিকাঠি। সভায় উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ জেলা ও ব্লক স্তরের বহু নেতা। অভিষেক পরিষ্কার জানিয়ে দেন, সংগঠনকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যে জায়গাগুলিতে এখনও তৃণমূলের কাজ পৌঁছায়নি সেই সব এলাকায় বিশেষ উদ্যোগ নিতে হবে। তিনি বুথভিত্তিক কার্যকলাপের ওপরে জোর দেন। প্রত্যেকটা বুথে সক্রিয় থাকতে হবে নেতৃত্বকে। নিয়মিত ছোট ছোট কর্মসূচি ও বৈঠক করার নির্দেশ দেন তিনি। তার মতে, মাটির কাছাকাছি থেকে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুললেই আগামী দিনে জয়ের রাস্তা তৈরি হবে। পুরনো কর্মীদের পাশে রেখে নতুন মুখকে সামনে আনার বার্তাও দেন অভিষেক। তিনি মনে করিয়ে দেন, অভিজ্ঞতা ও নতুন উদ্যমকে একসঙ্গে কাজে লাগাতে হবে। সংগঠনে গতি আনতে হলে দুই প্রজন্মের মিলন প্রয়োজন। অভিষেকের বক্তব্যে নেতৃত্বের প্রতিও কড়া বার্তা উঠে আসে। তিনি বলেন, বুথ সভাপতিরা যদি নিজেদের এলাকায় হেরে যান তবে তাদের পদে থাকার অধিকার নেই, প্রয়োজনে সরিয়ে দেওয়া হবে। এবার আর দায়িত্ব নিয়ে কাজ না করলে নেতৃত্বে থাকার সুযোগ থাকবে না। তার মন্তব্যে স্পষ্ট হয়ে যায়, তৃণমূল কংগ্রেস এখন শৃঙ্খলা এবং কার্যক্ষমতার ওপর সর্বাধিক জোর দিচ্ছে। কোনো ধরনের শিথিলতা বরদাস্ত করা হবে না। ব্লক সভাপতিদের প্রতিও তিনি কঠোর বার্তা দেন, কোনো পদ নিয়ে আপত্তি থাকলে তা লিখিত আকারে জানাতে হবে, কিন্তু প্রকাশ্যে অসন্তোষ বা অন্তর্দ্বন্দ্বকে তিনি একেবারেই সহ্য করবেন না বলে জানিয়ে দেন। দলীয় সূত্রে খবর, বাঁকুড়া, বিষ্ণুপুর টাউন ও ব্লক সভাপতিদের তালিকায় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন অভিষেক। এর মাধ্যমে তিনি বোঝাতে চাইছেন, অকার্যকর নেতৃত্বকে আর পদে রাখা যাবে না। এছাড়া জঙ্গলমহলে রাজ্যের উন্নয়ন প্রকল্পগুলির আরও প্রচার করার নির্দেশ দেন তিনি। তার মতে, এই এলাকাগুলিতে তৃণমূলের উন্নয়নমূলক কর্মসূচির সঠিক বার্তা পৌঁছালে মানুষ আরও বেশি করে দলের পাশে দাঁড়াবেন। Bureau report, News Prime Times.